হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। M R ট্রেডের পক্ষ থেকে আমি রিপন আবারও চলে আসলাম একটা সেল পোস্ট নিয়ে। এস টোয়েন্টি থ্রি আলট্রাটা আমাদের সেল হয়ে গেল। আমাদের জামাল ভাই সুপরিচিত পুরানো কাস্টমার, উনি চিটাগাং রোড থাকে, উনি এসে নিয়ে গেল এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো পাঁচশো বারো জিবির যেই প্রোডাক্টটা আমাদের পেজে অ্যাড দেওয়া ছিল সেই প্রোডাক্টটা সেল করে ফেলাইলাম জামাল ভাইয়ের কাছে। জামাল ভাই এর আগেও আমাদের কাছ থেকে সেট নিয়ে গেছে, তো পূর্ব পরিচিত কাস্টমারই এবং কি আমাদের সাথে খুব ভালো গুড রিলেশন আছে। তো উনি এক্সচেঞ্জ করে আজকে নিয়ে গেছে, উনি ওয়ান প্লাস ইলেভেনটা দিয়া দেয়া গেছে, থ্রি আলট্রাটা নিয়ে গেছে। তো জামাল ভাইয়ের মুখ থেকে শুনি আমাদের প্রতিষ্ঠান সম্পর্কে এবং কি আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে। জামাল ভাই ভালো আছেন না ভাই? বহু দূর থেকে আসছেন, সেই চিটাগাং রোড থেকে আসছেন।
ইনশাল্লাহ ভাই ভালো আছে। জি জি
এর আগেও তো প্রোডাক্ট নিয়েছিলেন আমাদের কাছ থেকে, ভালো পাইছিলেন তো আল্লাহর রহমতে।
জি ইনশাল্লাহ ভালো, অনেক ভালো, কোনো না কোনো সমস্যা।
আর সার্ভিস নিয়ে তো কোনো সন্তুষ্ট নাই না, তো ইয়া কি ইয়া কোনো ডাউট নাই, তাই তো?
জি
সন্তুষ্ট এমআর ট্রেডের প্রতি, তাই তো?
জি
আর আজকে যে থ্রি আলট্রা প্রোডাক্টটা দেখাইছি এটা হচ্ছে ফ্যান এডিশনের প্রোডাক্ট। প্রোডাক্টটা দেখে উনি এক চান্সই চয়েস করছে, কোনো আর কথাবার্তা লড়াচড়ার কোনো সুযোগই নেই।
আর বলি না।
তবে ওনাকে বেস্ট প্রাইজে দিছে থ্রি আলট্রা পাঁচশো বারো জিবিটা। ইনশাল্লাহ আপনারাও আসবেন, আমাদের পেজটা পেজটা ভিজিট করবেন এমনকি শোরুমটা ভিজিট করবেন। ইনশাল্লাহ আশা করি আপনার পছন্দের প্রোডাক্টও পেয়ে যেতে পারেন আমাদের কাছে, এমনকি একটা গুড ডিল হয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।